হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আজকের ঐশ্বরিক সনাতনী বার্তায় আপনাদের সুস্বাগতম। হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। বৈশাখ অতি পবিত্র একটি মাস। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। সধবা ও বিধবা মেয়েরাই এই ব্রত করেন। নানান রকম ফুল, তুলসী পাতা, দূর্বা, আতপ চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আম পাতা ও নৈবেদ্য দিয়ে ব্রতীরা ব্রত পালন করে থাকেন। শাস্ত্রে বর্ণিত আছে, আমরা যদি আমাদের কোনো ব্যক্তিগত কারণে বা সমস্যার কারণে ব্রত পালন নাই বা করতে পারি, তবুও যদি নিষ্ঠা ভরে একবার বৈশাখ মাসের মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর, হরিষ মঙ্গলচণ্ডীর এই ব্রত কথা একটিবার অন্তত নিষ্ঠা ভরে শ্রবণ করা যায়, তাহলে পরিবারের সকলকে নিয়ে সুখ শান্তিতে সারাটা জীবন সুন্দরভাবে কাটে এবং কখনো মা মঙ্গলচণ্ডী আমাদের চোখে জল আসতে দেন না। তার আশীর্বাদ আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করে তোলে। শুরু করছি হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা। কোনো এক গ্রামের এক গয়লার বউ ও এক ব্রাহ্মণীর খুব বন্ধুত্ব ছিল। তারা দুজনে ছিল সই। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন, আর গয়লা বউ সেই ব্রত পালন করা দেখত। দেখতে দেখতে গয়লা বউয়ের ব্রত করার ইচ্ছে হলে সে ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করল, এই ব্রত করলে কি ফল হয়? ব্রাহ্মণী জানালো, এই ব্রত করলে জীবনে কারোর চোখের জল পড়ে না, ব্রতীরা সারা জীবন আনন্দে কাটায়। এই কথা শুনে গয়লার বউয়ের খুব আনন্দ হলো। ব্রাহ্মণীকে বলল, সেও ব্রত পালন করতে চায়। ব্রাহ্মণী গয়লার বউকে বোঝালেন, বললেন, ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লার বউ কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা জানিয়ে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে সেই গয়লা বউও ব্রত করতে আরম্ভ করলেন। দুটো মঙ্গলবার ব্রত পালন করার পরই মা মঙ্গলচণ্ডী তার ওপর দয়া হলো, আর তার সঙ্গে সঙ্গে ঐশ্বর্য, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠল গয়লা বউয়ের সংসার। গয়লা বউ খুবই গরিব ছিল। এত সম্পদ দেখে সে হঠাৎই ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্যই করতে পারল না তার অবস্থার পরিবর্তন। এখন তার কাঁদার ইচ্ছে হতে লাগলো। কি অদ্ভুত, কিন্তু যার এত ধন সম্পদ তার কান্না আসবে কি করে? বিষয়টা শুনতে অদ্ভুত হলেও এমনই।
শেষে গয়লা বউ ব্রাহ্মণীকে বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমাকে বলে দাও সই, কি করলে আমি কিছুটা কাঁদতে পারি? গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? এখন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এখন কেউ কাঁদতে চায় নাকি? এটা হরিষ মঙ্গলচণ্ডী ব্রতর ফল। সে বললে, আমি কাঁদতে না পারলে আমি বাঁচব না সই, তুমি আমাকে বলে দাও কি করলে আমার কান্না পাবে। ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন, কি বলবেন কিছু ভেবে পেলেন না। একটু দূরে একটা চাষের ক্ষেত চোখে পড়ল তার। সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ছিল। ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে। ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে লণ্ডভণ্ড করে দাও। তাহলেই চাষিরা খুব রেগে গিয়ে তোমাকে ভীষণ গালমন্দ দেবে, আর তাহলেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গয়লা বউ তখনই ছুটে গেল সেই ক্ষেতের ভেতর ঢুকে গাছগুলো সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিছু হলো না, বরং ফলটা উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার গাছগুলো জ্যান্ত হয়ে উঠল আর চাষিদের খুব আনন্দ হলো। চাষিরা তখনই সেই গয়লা বউয়ের কাছে এসে বলল, মা, তোমার হাতে ছোঁয়া লেগে আমাদের আধমরা গাছগুলো আবার সতেজ হয়ে উঠেছে গো, তুমি তো সাক্ষাৎ লক্ষ্মী। এরপর ব্রাহ্মণী বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে। তুমি ওই মরা হাতিটির গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁত চুরি করতে এসেছো। তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। রাজার লোকেরা তো একেবারে অবাক হয়ে গেল। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গয়লা বউকে ডেকে অনেক ধনরত্ন পুরস্কার হিসেবে দিলেন। এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন মা মঙ্গলচণ্ডীর দয়াতেই এমনটা হয়েছে। ব্রাহ্মণী তখন গয়লা বউকে আবারও একটা পরিকল্পনা দিলেন। বললেন, সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করো আর সেই বিষের নাড়ুগুলো তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও। তাহলে ওই নাড়ুগুলো খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করল, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ুগুলো সব অমৃত হয়ে গেল। এতেও যখন কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন সই তুমি হরিষ মঙ্গলচণ্ডী ব্রত করাটাই ছেড়ে দাও।
গয়লা বউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল ব্রাহ্মণীর কথা মতো, কারণ সে কাঁদতে চাইছিল। এতে মা মঙ্গলচণ্ডী গয়লা বউয়ের ওপর অত্যন্ত রুষ্ট হলেন, রেগে গেলেন এবং তার ফলে তার স্বামী, পুত্র, দাস দাসী, হাতি, ঘোড়া, ধন সম্পদ, ঐশ্বর্য সবই কেড়ে নিলেন। গয়লা বউ স্বামী, পুত্র, আত্মীয় স্বজনকে হারিয়ে এবার কাঁদতে লাগলেন। এখন তার দিনরাত কান্না ছাড়া আর কিছুই নেই। এত কান্না সহ্য করতে না পেরে শেষে ব্রাহ্মণীর কাছে গিয়ে আবারও বললেন, সই, আমি আর কাঁদতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী উত্তরে বললেন, তুমি তো কাঁদতেই চেয়েছিলে, এখন কান্না থামতে বললে কি করে থামানো যায় বলো? যাক, যা হবার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মড়াগুলোকে খুব সাবধানে রেখে দাও। সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা আরম্ভ করো নিষ্ঠা করে। সইয়ের কথা শুনে গয়লা বউ বাড়ি ফিরে এসে মা মঙ্গলচণ্ডীর স্তব করতে লাগলো। তারপর মঙ্গলবার আসতেই সে মা মঙ্গলচণ্ডীর হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা শুরু করলো। মাকে ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর এমন কাজ করিস নে, যা, তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মড়াগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেবার ফলে গয়লা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবারও বেঁচে উঠল, আগের অবস্থা ফিরে পেল সেই গয়লা বউ। এত সব কিছুর পর গয়লা বউ তখন আবারও অতি শুদ্ধাচারে সাত্ত্বিকভাবে মা মঙ্গলচণ্ডীর ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে, তাকে সব কথা জানালো। এইভাবেই ঘরে ঘরে প্রচলিত হলো বৈশাখ মাসের অতি পবিত্র হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত। ব্রতের ফল: এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত বৈশাখের মঙ্গলবার যে আজীবন ভক্তি ভরে বছর ভরে পালন করে, সে মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে সুখী থাকে, তার কোনো দিন কোনো রকম বিপদ আপদ হয় না, তাকে চোখের জল ফেলতে হয় না। এই ব্রতের কথা যে বলে আর যে শ্রবণ করে তারা উভয়ই সমান ফল লাভ করে। এই ব্রত কুমারী ও সধবা সকলেই নিষ্ঠা ভরে পালন করতে পারেন। মূলত সধবারাই এই ব্রত গৃহস্থের কল্যাণের জন্য পালন করে আসছেন। ব্রত পালন করবার দিন উপবাসী থাকতে হয়। পূজার পর ব্রতকথা অন্তে ফলার করে শুদ্ধ সাত্ত্বিক আচারে ব্রত সম্পন্ন করতে হয়। ব্রত কথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। সব শেষে একবার করজোড়ে ভক্তি ভরে বলি, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের জয়। সকলের মঙ্গল করো মা। সনাতনী বার্তা আজ এ পর্যন্তই। আগামী পর্বে ডোরবেল আবারও কড়া নাড়বে আপনাদের অন্য কোনো সনাতনী বার্তা নিয়ে। হরে কৃষ্ণা, রাধে রাধে।